আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুক্তার ব্যাগ স্টোরে খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। আপনারা যারা ব্যাগ কিনতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন মোবাইল নাম্বারে, ইনশাল্লাহ এই ব্যাগগুলো পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। Office bag, travel bag, trolley bag, school bag. Trolley ব্যাগগুলো শুধুমাত্র 1800 টাকা, 2200 টাকা। এই যে স্কুল ব্যাগগুলো দেখছেন, এইগুলো আমাদের পাইকারি দাম শুধুমাত্র 480 টাকা। অফিস ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, অফিস ব্যাগগুলো শুধুমাত্র 650, 750, 850। ট্রাভেল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ট্রাভেলের প্রচুর পরিমাণে স্টক রয়েছে আমাদের। যারা ব্যাগ কিনতে চান অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে এই ব্যাগগুলো, সব ধরনের ব্যাগ আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।